26,000 চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশনে ফের বড়সড় ধাক্কা রাজ্যের। স্কুল সার্ভিস কমিশনের বাতিল মামলায় ফের নয়া মোড়, বিরাট বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের আস্ত প্যানেল বাতিল করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের সেই প্যানেল বাতিলের পরেই রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তারা চাকরি বাতিলের আবেদনকে কার্যত কিছুটা পরিমাণ কাটছাট করবার জন্য সুপ্রিম কোর্টের দোরগোড়ায় হাজির হয়। রাজ্য সরকার রিভিউ পিটিশন করে। এই মামলায় আজ আদালত আবার স্পষ্ট জানিয়ে দিল, যারা 2016 সালের স্কুল সার্ভিস কমিশনে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারা কোনোভাবেই আগামীতে পরীক্ষায় বসার সুযোগ পাবেন না, তাদের অযোগ্য হিসাবেই গণ্য করা হবে। আজ বুধবার এই নির্দেশ দিল বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চের ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে রাজ্য সরকারের করা রিভিউ পিটিশনের কোনো রকম কর্ণপাত না করে পূর্বের যে রায় ছিল সেই রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সরাসরি অযোগ্যদের চিহ্নিত করে যারা র্যাম্প জাম্প করেছে তারা আগামী দিনে কোনো পরীক্ষায় বসতে পারবে না, এমনই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।